বেশি চান সেটা হচ্ছে আপনার ময়না পাখির বাচ্চা। মাশাআল্লাহ দেখেন ফুললি অ্যাক্টিভ বাচ্চাগুলো, দেখেন মাশাআল্লাহ ফুললি অ্যাক্টিভ, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। বাচ্চাগুলোর বয়স আছে দুই মাস। এইটা শালিক পাখি রয়েছে, বাচ্চাগুলো যদি কেউ নেন ময়না পাখির বাচ্চাগুলো মাত্র নিতে পারবেন।
এখান থেকে স্মার্ট হাট,
সাত হাজার। এখানে অনেকগুলো ফ্লেভার আছে, আপনি যেমন চিকেন টোনা, তারপর হচ্ছে স্যালমন, অনেকগুলো আইটেমে রয়েছে এখানে। এই যে এখানে রয়েছে আপনার হাফ কেজি আছে, এক কেজি দুইশো গ্রাম আছে, এবং হচ্ছে তিন কেজি সাত কেজি চাইলে দেওয়া যাবে। এখানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে।
মুক্তি জোড়া রয়েছে,
এবং ডিম সহ রয়েছে, আহ ছোটন রয়েছে ডিম সহ, তারপর হুমা রয়েছে বাচ্চা সহ, তারপর গিরিবাজ আছে বাচ্চা সহ, লক্ষা আছে ডিম সহ, আবার এটাও আছে বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ মুখী সিঙ্গেল আছে আপনার নর। আচ্ছা, এটা আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন পরে চলে আসলাম আমার দোকানের ভিডিও নিয়ে। অনেকে হচ্ছে আমাকে জিজ্ঞাসা করছেন যে আসলে ভাইয়া দোকানের ভিডিও কেন দিচ্ছি না। দেখেন যে এখানে অনেকগুলো সেট করছি, হচ্ছে বিড়াল খাবার, তারপর হচ্ছে বিড়াল, এবং হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম উঠেছি, যার কারণে হচ্ছে লেট হয়েছে। আর যারা হচ্ছে আপনারা আমার দোকানে এক্সাক্ট লোকেশনটা জানেন না, তারা হচ্ছে আমার এই নাম্বার যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ফোন নাম্বার হচ্ছে zero nine two eight seven eight six nine one six. Location হচ্ছে নারায়ণগঞ্জ কলেজ রোড। আমার কাছে পাবেন হচ্ছে বিড়ালের বিভিন্ন ধরনের খাবার। এখান থেকে স্মার্ট হাট, এখানে অনেকগুলো ফ্লেভার আছে, আপনি যেমন চিকেন টোনা, তারপর হচ্ছে স্যালমন, অনেকগুলো আইটেমে রয়েছে এখানে। এই যে এখানে রয়েছে আপনার হাফ কেজি আছে, এক কেজি দুইশো গ্রাম আছে, এবং হচ্ছে তিন কেজি সাত কেজি চাইলে দেওয়া যাবে। এখানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। এবং এক কেজি রয়েছে জুইকেট। জুইকেটটা কিন্তু মোটামুটি সবাই খাওয়া এক কেজির মধ্যে, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা জুইকেটটা, এক কেজি পড়বে। তাছাড়াও আমার কাছে হচ্ছে কিটি বস আছে, এটা খুব জনপ্রিয় একটা খাবার, আপনারা সবাই জানেন। এটা হাফ কেজি আছে, হাফ কেজি হচ্ছে দুইশো টাকা, আর এক কেজি নিলে এক কেজি দেওয়া যাবে, এক কেজি হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এটা কিন্তু আমার কাছে খোলা বিক্রি করি, যদি খোলা নেই সেক্ষেত্রেও তিনশো পঞ্চাশ টাকা কেজি হলে নিতে পারবেন। এখানে রয়েছে, এই যে খোলাটা কিন্তু এখানে রয়েছে। এছাড়া কিন্তু আরো অনেকগুলো বড় আইটেম রয়েছে, যেমন পাপড় রয়েছে, পাপড় হচ্ছে দেড় কেজি সাতশো টাকা, তারপর বনি আছে সাতশো পঞ্চাশ টাকা দেড় কেজি, দুই কেজি আছে। ওখানে রয়েছে মিটু, মিটুর হচ্ছে চারশো পঞ্চাশ, আর দেড় কেজি হচ্ছে আপনার হলো স্মার্ট হাট, সেটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু এখানে আরো কিছু রয়েছে, সেটা হচ্ছে আপনার ক্যাট লিটার। যদি লিটার করে একটু দেখাই, প্রিমিয়াম ক্যাট লিটার রয়েছে ফাইভ ফাইভ লিটার যেটা, এটা পড়বে আড়াইশো টাকা। এখানে আপনার আরো কিছু ব্র্যান্ডের রয়েছে, আপনার বিভিন্ন ধরনের ই আছে, পারফিউম আপনার হচ্ছে লেমন আছে, ল্যাভেন্ডার আছে, তারপর কফি আছে, বিভিন্ন ধরনের রয়েছে। এগুলো সব পাঁচ লিটারে, এগুলো পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে। হ্যাঁ, আর এখানে আছে দশ লিটার, যারা হচ্ছে দশ লিটার করছেন তিরিশ লিটার করেন তাহলে দশ লিটার নিতে পারবে, তিরিশ লিটার নিতে পারবে। এই যে দশ লিটার পাবেন হচ্ছে মাত্র পাঁচশো টাকা, অবশ্যই কিছুটা কম রাখা যাবে। আচ্ছা, এছাড়াও কিন্তু আমার কাছে হচ্ছে লিটার বক্স আছে, বক্সগুলো পড়বে হচ্ছে আড়াইশো টাকা। আপনি তাছাড়া বেল নিতে পারবেন, বেলগুলো পড়বে পঞ্চাশ টাকা পিস। আরো অনেক কিছু পাওয়া যায় বিড়ালের, চাইলে আপনারা আমার দোকানটা ভিজিট করতে পারেন। এছাড়া হচ্ছে আমার কাছে বিড়াল বিড়াল পাবেন, পার্সিয়ান আছে, মিক্স আছে, চাইলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো গরম তো এই জন্য হচ্ছে আমি এখানে রাখি নাই, এখানে আমি সেট করে রাখছি, আমি দেখাই, এখানে দেখেন একটু দেখান, এখানে তো সেট করে, এগুলো হচ্ছে আপনার বাইরে থাকে ভিতরে থাকে, এগুলো হচ্ছে গরমের কারণে আমি হচ্ছে এভাবে রাখছি। যদি কারো পার্সিয়ান বিড়াল লাগে বা মিক্স লাগে সেক্ষেত্রে নিতে পারবেন। তাছাড়া আমার কাছে মাছের কিছু আইটেম রয়েছে, এখানে দেখতেছেন গাপ্পি আছে, জেব্রা আছে, টাইগার বার্ড আছে, এগুলো হচ্ছে সত্তর আশি টাকা জোড়া। হ্যাঁ, আবার এখানে আছে আপনার মলি, প্লাটি, এগুলো হচ্ছে সত্তর আশি টাকা জোড়া বিক্রি করি। এখানে আছে গোল্ড ফিশ এবং হচ্ছে ব্ল্যাক মল, এগুলো হচ্ছে একশো টাকা জোড়া বিক্রি করি। এছাড়া রয়েছে টেট্টা ফিশ, টেট্টা ফিশ অনেকগুলো সেল হয়ে গেছে, আরো আসবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে মাত্র একশো টাকা জোড়া হলে নিতে পারবেন। এছাড়া এখানে রেনবো শার্ক আছে, তারপর কই কাপ আছে, গোরামি আছে, তারপর সিলভার শার্ক আছে, এগুলো এভারেজ হচ্ছে আশি টাকা এবং একশো টাকা করে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে মাছের অনেকগুলো আইটেম আছে, যেমন এই সাত দিনের জন্য হচ্ছে আপনার মাছের খাবার, যারা হচ্ছে বেড়াইতে যান তারা হচ্ছে চাইলে এগুলো দিয়ে সাত দিন বা দশ দিনের জন্য বেড়াইতে যেতে পারবেন। আচ্ছা, এছাড়া রয়েছে এখানে মাছের খাবার আছে। আমি যদি বড় প্যাকেটটা একটু দেখি আপনাদের। আচ্ছা, বড় প্যাকেট কিন্তু দুইটা দুই রকমের আছে। এটা হচ্ছে নব্বই টাকা আমার গোল্ডের, নব্বই টাকা আমরা আমরা আশি আশি টাকা বিক্রি করি, আর এটা হচ্ছে নব্বই টাকায়, কিন্তু এটা আমরা আশি টাকা বিক্রি করি। তাছাড়া হচ্ছে বড় দানা যারা খোঁজেন তাহলে বড় দানাটা নিতে পারেন আমার থেকে। এটা হচ্ছে আড়াইশো টাকা আমার পি দেওয়া, না দুইশো দশ টাকা আমার পি দেওয়া, একশো আশি টাকা হলে এই এই প্রোডাক্টটা আমার থেকে নিতে পারবেন। তাছাড়া এখানে আপনার অক্সিজেন আছে, ফিল্টার আছে। তাছাড়া আরেকটা খাবার রয়েছে আমাদের কাছে, সেটা হচ্ছে প্যাকেটের বয়মে করা, যেটা আপনার হচ্ছে দেড়শো টাকা আমার পি, দেড়শো টাকা আমার পি, একশো বিশ টাকা হলে আমার থেকে নিতে পারবেন। আচ্ছা, এই ছিল আরো আরো হচ্ছে এগুলো পাবেন, এগুলো আছে জার আছে, আমি একটু দেখাই দিই হচ্ছে আপনাদের। সেক্ষেত্রে হচ্ছে আপনার এই যে এটা হলো বড় সাইজের জার, এটা হলো বড় সাইজের জার, এর থেকে মিডিয়াম আছে, ছোট আছে। এটা যদি নেন সাড়ে তিনশো টাকা, এর থেকে ছোট যেটা আড়াইশো টাকা, এর থেকে ছোট যেটা ওটা দেড়শো টাকা হলে আমার থেকে নিতে পারবেন। একটা গাছ থাকবে, কিছু পাথর থাকবে কালারিং। তাছাড়া আপনি এগুলো রয়েছেন, যদি এগুলো দেখাই দিই, এই যে এই সাইজটা দেখতেছেন নয় আঠারো, এটা হচ্ছে ফুল প্যাকেজ বিক্রি করি, লাইট অক্সিজেন এবং হচ্ছে ছয়টা মাছ সহ পাঁচশো টাকা সবই থাকবে। এবারে হচ্ছে সতেরোশো টাকা প্যাকেজ। আর এই প্যাকেটটা বিক্রি করি হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, একবার সব কিছু থাকবে রেডি করা। তাছাড়া ছোট একটা আমাদের কাছে আরো রয়েছে, ছোট আমি আপাতত দেখাতে পারছি না, চাইলে ছোটগুলো নিতে পারবেন আমার থেকে, সমস্যা নেই। তাছাড়া এখানে পাথর আছে, চাইলে পাথরগুলো কালেক্ট করতে পারবেন। কালারিং গুলো বিক্রি করি একশো টাকা, এগুলো বিক্রি করি ষাট টাকা করে। আচ্ছা, এছাড়াও আমার কাছে হচ্ছে পাখির বিভিন্ন ধরনের জিনিস পাবেন, যেমন হার্নেস আছে, হার্নেস পাবেন, তারপর হচ্ছে মিনারেল ওয়াটার আছে, তারপর হচ্ছে বাটি পাবেন, বিভিন্ন ধরনের জিনিস আছে, ট্রে ক্লিনার আছে। তাছাড়া হচ্ছে ময়নার খাবারটাও আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে আড়াইশো টাকা প্যাকেট, দুশো গ্রাম। হ্যান্ড ফিড রয়েছে, হ্যান্ড ফিড হচ্ছে একশো বিশ টাকা করে, দেড়শো টাকা আমার পেয়ে দেওয়া। এখানে আমরা বাজিগার রয়েছে, বাজিগারের হাফ কেজি হচ্ছে সত্তর টাকা, গিটগুলো হচ্ছে বিশ টাকা করে, কেয়ারিং কেজি এখানে রয়েছে। তাছাড়া এখানে ফিশ পাবেন আমার কাছে, ফিশ আছে, আমি ফিশগুলো দেখাই একটু। এগুলো হচ্ছে জেব্রা ফিশ, সবগুলো হচ্ছে রানিং রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা করে হলে নিতে পারবেন। তিন চার জোড়া আমার কাছে রয়েছে এখানে। আচ্ছা, এছাড়া রয়েছে ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব রানিং পেয়ার রয়েছে তিন চার জোড়া, এগুলো এক হাজার টাকা করে হলে আমার থেকে নিতে পারবেন। আর অস্ট্রেলিয়ার যে ঘুঘুগুলো আছে, সাদা ঘুঘুগুলো দেখতেছেন, একদম বর্নিং পেয়ার এক ঘরের, এটা যদি কেউ নেন মাত্র সাতশো টাকা নিতে পারবেন। এখানে ডায়মন্ড আপনারা দেখতেছেন সবগুলো হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা একদম মাত্র এক হাজার করে। আচ্ছা, এখানে হচ্ছে অনেকগুলো বাজিগার রয়েছে, যেগুলো দেখতেছেন হচ্ছে রেড আই, ওগুলো হচ্ছে আটশো টাকা করে পড়বে। আর যেগুলো হচ্ছে ব্ল্যাক আই, সেগুলো পড়বে হচ্ছে ছয়শো টাকা জোড়া। বিভিন্ন ধরনের সবগুলো হচ্ছে ডিম বাচ্চা করা একদম ব্রিডিং পেয়ার এখানে রয়েছে জোড়া।
ভিউয়ার্স, এখানে কিছু চমৎকার রানিং পেয়ার রয়েছে লটিনো কোকাটেল। যারা হচ্ছে কোকাটেল খুঁজতেছেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে কোকাটেল গুলো, একদম ব্রিডিং পেয়ার, দুইবার তিনবার ডিম বাচ্চা করা। এই পেয়ারগুলো যদি কেউ নেন মাত্র সাড়ে পাঁচ হাজার করে হলে এই পেয়ারগুলো নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার। দেখেন এটা হচ্ছে আপনার ফিমেল আর এটা হচ্ছে মেল, খুবই চমৎকার একটা পেয়ার। সাইজটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে অনেকে লাভবার্ড খোঁজেন, এখানে দেখতেছেন ব্লু অফলাইন রয়েছে, এটা ফিমেল, আর ভিতরে যেটা আছে মেল। আশা করা যায় ডিম পারবে, মিটিং ভিডিও আমার কাছে আছে, চাইলে মিটিং ভিডিও শুধু নিতে পারবেন। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, অনেকে হচ্ছে রেড এর অফলাইন খোঁজেন, মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা বন্ডিং পেয়ার রেড এর অফলাইন মাশাআল্লাহ দেখেন। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া একটা রয়েছে ক্লোজিং এর মাশাআল্লাহ, এটা খামার থেকে নেওয়া হয়েছিল, ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন লটিনো রেড এর অফলাইন। আচ্ছা, এছাড়া রয়েছে দুই হাজার টাকার একটা পেয়ার লাভবার্ড, মাত্র দুই হাজার টাকা। বাবা দা দেখেন চমৎকার একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবে। আচ্ছা, এছাড়াও কিন্তু কিছু ব্রিডিং পেয়ার রয়েছে, আমি আপনাদের দেখাই। এখানে এই যে বক্স লাগা রাখছে দেখেন মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা পেয়ার, দেখেন সিনেমার পাল ফিমেল আর হচ্ছে আপনার গ্রে মেল। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন, মাত্র সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, লটিনো একটা ব্রিডিং পেয়ার রয়েছে, এটা বক্সে যাওয়া আসা করতেছে, আশা করি কয়েকদিনের মধ্যে ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ। দেখেন এই ব্রিডিং পেয়ারটা যদি কেউ নেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই ব্রিডিং পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবে। আচ্ছা, আরেকটা ব্রিডিং পেয়ার রয়েছে, বক্সের আংটা নেই দেখে এটার বক্স লাগাইনি, এটার বক্স লাগাই দিব খুব শীঘ্রই। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা হচ্ছে আমার কাছে বিভিন্ন ধরনের খাবার পাবেন, পাখির খাবার আছে, কবুতরের খাবার আছে, এবং ক্যানাডা থেকে মিলে সব কিছু আমার কাছে পেয়ে যাবেন। যারা আছে যত কিছু প্রয়োজন সেটা দেওয়া যাবে, বস্তা গেলেও দেওয়া যাবে। দেখতেছেন ক্যানাডা একদম ফ্রেশ ক্যানারি পাবেন, এবং বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে, মেডিসিনও পাবেন। আচ্ছা, তাছাড়া একটা সুন্দর পেয়ার আছে পাইনাপেল কোনো, মেলটা হচ্ছে ডাবল রিফ্লেক্টর, ফিমেল হচ্ছে সিঙ্গেল রিফ্লেক্টর। এই পেয়ারটা যদি কেউ নেন, এটা একদম সিল করার জন্য দিয়ে গেছে, অবশ্যই যদি কেউ নেন আট হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। হাত থেকে হচ্ছে খাবার খায়। তাছাড়া চমৎকার যে কালেকশন গুলো রয়েছে আমার কাছে, একদম সবচেয়ে ভালো, মানে যারা বেশি চান সেটা হচ্ছে আপনার ময়না পাখির বাচ্চা। মাশাআল্লাহ দেখেন ফুললি অ্যাক্টিভ বাচ্চাগুলো, দেখেন মাশাআল্লাহ ফুললি অ্যাক্টিভ, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। বাচ্চাগুলোর বয়স আছে দুই মাস। এইটা শালিক পাখি রয়েছে, বাচ্চাগুলো যদি কেউ নেন ময়না পাখির বাচ্চাগুলো মাত্র নিতে পারবেন সাত হাজার টাকা পিস, সাত হাজার টাকা পার পিস নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তাছাড়া শালিক আছে একটা, এটা হচ্ছে সবসময় কাজে থাকে, ছেড়ে ছেড়ে পালা যায়, পায়ে রিং লাগানো আছে। এটা যদি কেউ নেন মাত্র বারোশো টাকা নিতে পারবেন, চাইলে কথা শিখাতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে টিয়া পাখি একটা জোড়া আছে, আমি দেখাই ভিউয়ার্স আপনাদের, একটা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ দেখেন, এটা ইন্ডিয়ান রিং নেক, খুবই চমৎকার। দেখেন এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। আচ্ছা, এছাড়াও যদি আরো কিছু পেয়ার আছে আমি দেখাই, এখানে এক জোড়া কিং কোয়েল রয়েছে, যদি কিং কোয়েল দেখাই, এটা হচ্ছে ডিম পাড়তেছে, রানিং ডিম পাড়তেছে। এটা ফিমেলটা মেলটা একটু আলাদা রাখছি, মেলটা একটু মল্টিং এ চলতেছে। আমি দেখাই যে দেখেন ভিউয়ার্স ডিম পাড়তেছে, আরো ডিম আছে।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ। তো অনেকগুলো ডিম পারছে, ডিমগুলো আপনি দেখাইলাম। তো যদি চান এগুলো পেটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলো। আচ্ছা, এছাড়াও কিন্তু অনেকগুলো কবুতর রয়েছে, কবুতরগুলো আলোচনা সাপেক্ষে থাকলেও কারো যদি পছন্দ নিতে পারবেন। বাচ্চা সহ মুখী জোড়া রয়েছে, গ্রিবাস ডিম ডিম সহ রয়েছে, আহ ছোটন রয়েছে ডিম সহ, তারপর হুমা রয়েছে বাচ্চা সহ, তারপর গিরিবাস আছে বাচ্চা সহ, লক্ষা আছে ডিম সহ, আবার এটাও আছে বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ মুখী, সিঙ্গেল আছে আপনার নর। আচ্ছা, এছাড়া আপনার লক্ষা রয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল নর। এছাড়া এখানে রয়েছে আপনার এক হাজার দেড় হাজার টাকা পার পিস। আর সিঙ্গেল যে ফরপাস আছে যদি আপনার দেখে ভিউয়ার, এটা বলবো ফিমেল মাত্র চার হাজার টাকা। ইয়েলো কালার রয়েছে ডিম ডিম বাচ্চা করা এবং হচ্ছে ডিএনএ কার্ড সহ জঙ্গলে বিয়ার, যদি কেউ নেন সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। এবং হচ্ছে বাজিকার পাখিগুলো পালতে পারবেন মাত্র এক হাজার টাকা, আড়াইশো টাকা পার পিস। দুঃখিত ভিউয়ার্স, আড়াইশো টাকা পার পিস। এছাড়াও সিঙ্গেল সিঙ্গেল বাজিকার রয়েছে এখানে, সিঙ্গেল সিঙ্গেল বাজিকার রয়েছে তিনশো টাকা পার পিস। আর ক্লাসিক গুলো লটিনো গুলো হচ্ছে চারশো টাকা পার পিস। আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আমার ভিডিও কালেকশন। আপনারা চাইলে আরো কিছু যদি মানে কারো যদি কারো পছন্দ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আনিয়ে দিতে পারবো। ম্যাকাও থাকে, সান কোনো যা যেটা প্রয়োজন বড় পাখি চাইলে নিতে পারবেন এবং হচ্ছে পার্সিয়ান বিড়ালও চাইলে নিতে পারবেন। আর এগুলো তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান। আমার নাম্বার ফোন হচ্ছে zero nine two eight seven eight six nine one six. Location Narayanganj, Chachara college road. ধন্যবাদ।